বলুন তো বন্ধুরা, কিডনি নষ্ট করে কোন ফল? অপশান হচ্ছে এক কাঁঠাল, দুই কামরাঙা, তিন আনারস। সঠিক উত্তর হচ্ছে দুই কামরাঙা। বলুন তো বন্ধুরা, কিসের রস খেলে শরীরের ওজন কমে? অপশান আখের রস, অপশান দুই আদার রস, অপশান তিন লেবুর রস। সঠিক উত্তর হচ্ছে অপশান এক আখের রস। বলুন তো বন্ধুরা, কোন ফল খেলে লিভার সুস্থ থাকে? অপশান এক কলা, অপশান দুই আঙ্গুর, অপশান তিন আপেল। সঠিক উত্তর হচ্ছে অপশান দুই আঙ্গুর।